সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল ষোলো রানে হেরে গেল, বলা যেতে পারে বিনা যুদ্ধে হেরে গেল। এর কারণটা হচ্ছে বাংলাদেশ দলের ব্যাটিং এবং ব্যাটিং ব্যর্থতার কারণেই কিন্তু বাংলাদেশ দল হেরে গেল, এতে কোনো সন্দেহ নেই। কারণ পাওয়ার প্লের ছয় ওভারে ওয়েস্ট ইন্ডিজ যেখানে মাত্র পঁয়ত্রিশ রান করেছিল, কোনো উইকেট কিন্তু তারা হারায়নি, যার কারণে শেষ পর্যন্ত শেষ দিকে তারা খুব ভালো রান করতে পেরেছে এবং লাস্টের তিন ওভারে যে একান্ন রান নিয়েছে সেটি কিন্তু একটা বড় ব্যবধান গড়তে যাচ্ছে এই ম্যাচে, সেটি বোঝা যাচ্ছিল এবং শেষ পর্যন্ত তাই হয়েছে। বাংলাদেশ দল পাওয়ার প্লেতে কিন্তু বিয়াল্লিশ রান তুলেছে, কিন্তু চারটি উইকেট হারিয়েছে, আর এই চারটি উইকেটই ছিল টপ অর্ডার চারজনের, যার কারণে বাংলাদেশ দল ওখানেই কিন্তু ব্যাকফুটে চলে গেছে এবং বাংলাদেশ দল শেষ পর্যন্ত হেরে গেছে। বাংলাদেশের বোলাররা কিন্তু সতেরো ওভার পর্যন্ত বেশ দুর্দান্ত বোলিং করেছেন। লাস্টের তিন ওভারে এটি তো যে কোনো দলের যখন উইকেট থাকে শেষ দিকে এরকম চড়াও হবেন, এটি স্বাভাবিক, এবং শেষের তিন ওভারে তারা একান্ন রান তুলে নিয়েছেন। এর কারণ হচ্ছে বাংলাদেশের বোলারদের টাইট বোলিংয়ের মুখে খুব বেশি রান করতে পারেনি, কিন্তু উইকেট তারা ধরে রেখেছিল, তিনটি উইকেট মাত্র হারিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা কিন্তু বড় স্কোর একটি করেছে, চ্যালেঞ্জিং একটি স্কোর করেছে, বিশ ওভারে তিন উইকেটে একশো পঁয়ষট্টি। আর এই রানটি বাংলাদেশের জন্য অনেক বড় হয়ে গেছে যখন পাওয়ার প্লেতে বাংলাদেশ চার উইকেট হারিয়ে ফেলে। শেষ দিকে বোলাররাই আবার কিন্তু ব্যাট হাতে লড়াই করেছেন এবং বোলাররাই কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দলকে আশার আলো দেখাচ্ছিলেন যে এই ম্যাচটিতেও বাংলাদেশ দল জিততে পারে, এরকম মনে হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর হয়নি। শেষ ওভারের চতুর্থ বলে একটি নাটকীয়তা দেখা গেছে, সেটি হচ্ছে তাসকিন আহমেদ কিন্তু রোমারিও শেফার্ডকে ছক্কা হাঁকিয়েছিলেন এবং তাসকিন আহমেদের পেছনের পা স্টাম্পে লেগে বেল পড়ে গিয়েছিল এবং তিনি হিট আউট হয়ে গেছেন।